Friends, good afternoon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমাদের অনেক অনেক সাথে কেমন আছো সবাই জানি হয়তো, আমিও ভালো আছি। এখন বাজে তো গাইস তোমার বিকেল 4টে, এখন থেকে আমার লাস্ট ব্লগটা স্টার্ট করছি। তো দেখো একটা আম কেটে নিয়ে বসেছি, কারণ আরও অর্ধেকটা তোমার দুপুরে খেয়েছিলাম স্নান করে, আর এখন তোকে বাকিটা খাচ্ছি। তো চলো কিরকম লাগে মিষ্টিটা, তোমাদের আগের ব্লগে দেখিয়েছিলাম যে আম কিনেছি, ঠিক আছে? তো খাওয়া তো দেখানো হয়নি, আর টক কি মিষ্টি কি ঝাল সেটা কিছু বলা হয়নি, তাই না? তো গাইস এত ঠকাট হয়ে গেছে আম নিয়ে, কি বলবো বুঝলা, অসময়ে আম খেলে এরকমই হয়, আর কোনোদিন নেবো না। কি টক মিষ্টি তো নাই, লাস্ট কানে ওড়া দিলাম, এরকম আম কোনোদিন খাবো না।
চলো
হুম, খাওয়া তো
চলো আবার সে ঘুরবো, হয়ে গেল আমি তো কথা বললাম শেষ।
খাওয়াতে হবে কিন্তু। দেখো এখন ডিনার করছি, দেখো চিড়ে খাচ্ছি, চিড়ে মাখা, দারুণ সুন্দর লাগছে। তোমার কী কী দেওয়া আছে বলো তো? তোমার গুড়, কলা, দই, আম সব দেওয়া আছে, দারুণ লাগছে খেতে। শোন।